তুই আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গেছিস।
তোমার হবু বউ জানে তুমি তোমার কাজিনের সাথে এরকম ফ্লার্ট করো মাঝে মধ্যে?
মিলি,
হুম,
তুই আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গেছিস।
তাই তো তোমার হবু বউ জানে তুমি তোমার কাজিনের সাথে এরকম ফ্লার্ট করো মাঝে মধ্যে?
আচ্ছা, শাওয়ার শেষ, কফি খাওয়া প্রায় শেষ, চল তোকে আমি বাসে তুলে দিয়ে আসি, তুই বাড়ি যা। এই ভিতরে যা,
কেন
চুপচাপ বসে থাকবি, কোনো শব্দ করবি না, ভিতরে যা।
কেন আমি এখানে বসে থাক?
কেউ আসছে এখানে,
আমি শুনলাম তো দরজা খোলো।
ভিতরে যা।
ভিতর ডিম কোথাকার। সরি।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
কি মুশকিলে বললাম ভাইজান কোন তো, গেটটা ধুয়ে আমি একটু
এই
এই গেটটা ধুয়ে একটু হিসু দিতে গেছিলাম, এর মধ্যে নাকি একটা মেয়ে বিশাল বড় একটা ব্যাগ নিয়ে এই বাড়িতে ঢুকে পড়ছে। আশেপাশে কোনো ফ্ল্যাটে পাইলাম না। ভাইজান আপনার ফ্ল্যাটে আসছেনি?
হ্যাঁ, না না, আমাদের ফ্ল্যাটে তো মেয়েটি নাই। হ্যাঁ, আমি একটু ব্যস্ত, হ্যাঁ তুমি যাও।
আচ্ছা ঠিক আছে।
কি সমস্যা রাজু, তুমি আবার আসছো কেন? তোমার বললাম না যে আমি ব্যস্ত, তুমি বারবার নক দিচ্ছ কি?
খালাম্মা যাওয়ার আগে বারবার করে বলছিল আপনি একটু খোঁজ খবর নেওয়ার, এই জন্যে। তো বাসায় একা একা ভয় লাগছে না তো ভাইজান?
ও, আমি তো বাচ্চা, আমি ভয় পাই তাই না? তোমার গেটে কি কাজ কাম নাই? গেটে রেখে তুমি এদিক সেদিক ঘুরবা আর ঘরের ভিতর চোর ডাকাত চলে আসবে।
কি কইলেন? চোর ডাকাত এই বাড়িতে ঢুকছে? আমি থাকতে
এই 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 কই যাও, কই যাও?
না, মানে ওই যে কই দেখি চোর ডাকাত কই?
না না, এই রাজু, আমার কিন্তু মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। তুমি এক্ষুনি সামনে থেকে যাও, আমি কিন্তু মাই শুরু করবো আমি।
না মানে
যাও।
আমি থাকতে এই বাড়িতে চোর ডাকাত? দেখি আজ চোরের একদিন কি আমার একদিন।